হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকালবেলা উঠে আজকে মাম্মা স্কুল গেছিলাম, কারণ ওর আজকে পিটিএম ছিল, তো তার জন্যই গেছিলাম। তো এসে একটু রেস্ট করছিলাম আর তার সাথে ব্রেকফাস্ট করে বেশ কয়েকটা কাজ ছিল তো এডিটিংয়ে, সেগুলোই বসে বসে করছিলাম। আর মাম্মাকে হোমওয়ার্কগুলোকেও রেডি করাছিলাম। দিয়ে মাম্মা একটুখানি গেছিলো নিচে, খেলা করে এলো। এবার চলো আমি যাই, এই রান্না বান্না বসাই, রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া সেরে ঘরের কাজগুলো করব। তারপর আবারও কয়েকটা ভিডিও আছে সেগুলোকে রেডি করব। তবে চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তোমরা যারা যারা ফার্স্ট টাইম দেখছো, যারা আমাকে প্রথমবার দেখছো বা আমার ব্লগে যারা ফার্স্ট টাইম এসেছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে কিন্তু অন করতে একদম ভুলো না আমার ডেলিকার ব্লগ দেখার জন্য। চোখ বন্ধ।
Thank you, thank you, thank you, thank you.
তোমাদের বললাম না যে আজকে মেয়েটার স্কুলে পিটিএম ছিল, যেহেতু এক্সাম হলো আর প্রত্যেকবারই এক্সামের পর পিটিএম হয়, তো সেই জন্যই গেছিলাম। তো ওখান থেকে ফেরার পথে ওর জন্য একটা চুপাচু নিয়ে এসেছি। ও আসলে চুপাচু খেতে খুব ভালোবাসে, সেটাই ওকে দিলাম। আর এই যে দেখো এবার রান্না করতে নেমেছি। এমন অবস্থা, মাছগুলো আগের দিন তোমাদের দাদা নিয়ে এসছে। এই পমফ্রেট মাছগুলো খুব একটা বড় নয়, মিডিয়াম সাইজের, তো ফ্রিজে ছিল, একদম শক্ত হয়ে গেছে। চলো এটাকে এবার একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখি, তা নাহলে এটা ছাড়বে না মনে হচ্ছে। আর এখানে আলু নিয়ে নিয়েছি, আগে আলু পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিই, দেখি কি রান্না করি। মাছগুলো তো ঝোল বা এরকম কিছু ভালো লাগে না, পমফ্রেট মাছ ধরো একটু ভাজা বলো বা একটু গ্রেভি করে করলেই খেতে টেস্ট লাগে। আর এর মাছগুলো না মানে খুব একটা বেশি বড় নয়, মিডিয়াম সাইজের। তো আজকে ভাবলাম যে আলু কাটি দিয়ে আলু পোস্ত করব একটু ঝোল ঝোল করে, আর মাছ করব, তাহলে ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমাদের জন্য যদি ধরো এরকম ধরনের পাবদা বা পমফ্রেট মাছ করি না, তাহলে কিন্তু প্রত্যেকবারই মাম্মার জন্য একটা রুই বা কাতলা মাছের পেটি বা খান ভেজে দিই। কিন্তু আজকে ভাবলাম যে না ঠিক আছে, ওর জন্য একটা দেবো, আমাদের জন্য দুটো করে আর ওর জন্য একটা। ওকেও তো একটু একটু খাওয়া শিখতে হবে বলো। আর এই মাছগুলো না সত্যি কথা বলতে খেতে খুবই ভালো, আর তার সাথে একটুও কাঁটা নেই। চলো তবে একদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিই। কালো জিরেটা কোথায় আছে খুঁজে পেলাম না, তাই আজকে পাঁচ ফোড়ন দিয়ে পোস্তটা করব।
জানি না কেমন হবে, যা হবে হবে। আমার আবার আলু পোস্ত খেতে খুব ভালো লাগে, মানে আলু পোস্ত তো ভালো লাগে ঠিক আছে, কিন্তু হ্যাঁ যদি আলু পোস্তটা একটু ঝাল ঝাল করে করা যায় তাহলে তো আরও ভালো লাগে শুকনো শুকনো করে। কিন্তু এর মধ্যে বেশি ঝাল আমি দিতে পারবো না। পোস্তর সঙ্গে গোটা চার পাঁচটা কাঁচা লঙ্কা যদি বেটে দেওয়া হয় না, দেখবে ঝাল ঝাল হয় তো খেতে খুব টেস্ট লাগে। কিন্তু মাম্মা যেহেতু খাবে তাই আমি পোস্তর সঙ্গে কোনো কাঁচা লঙ্কা বাটতে পারবো না, আমাকে তিন চারটে লঙ্কা শেষে মানে ওর জন্য তুলে চিড়ে দিতে হবে, তা না হলে পুরো পোস্তটা ঝাল হয়ে যাবে, দিয়ে মাম্মা আর খেতে পারবে না। আর এদিকে দেখো পোস্ত তো আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। অনেকে আবার কি করে দেখবে, পোস্তটা না মানে পোস্তর আলুগুলোকে অনেক ভাজে, আমি আবার বেশি ভাজি না, আমার বেশি ভাজলে ভালো লাগে না, কেমন লাল লাল হয়ে যায়। আমি হালকা করে ভাজি, দিয়ে একটু নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একদিকে দেখো মাছটাকে আমি ম্যারিনেট করছি। তোমাদের বললাম না যে এটা একটু মশলা দিয়ে আমি ভাজবো। এই ধরনের মাছগুলো একটু গ্রেভি করে বা সর্ষে পোস্ত বাটা দিয়ে খেতে ভাল লাগে, আবার এক এক সময় এরকমভাবে আমি ভাজি। এর মধ্যে লেবুর রস দিয়েছি, একটু টক দই দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু তন্দুরি মশলা থাকে না সেগুলো একটু দিয়েছি যাতে একটু সুন্দর সেন্ট আসে। দিয়ে সমস্ত মশলা টশলা দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। চলো এবার এটাকে ভেজে নেব। তার আগে একটু পোস্তর আলুটাকে আমি গেলে দিচ্ছি, কারণ পোস্তর আলুটা যদি তাকিয়ে থাকে না খুব একটা ভালো লাগবে না। পোস্ত যদি একটু মাখা মাখা হয় তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট লাগে। আমার মা এত সুন্দর করে পোস্ত করে না, আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু এখন তো আর মায়ের হাতে খেতে পাচ্ছি না, তাই চলো নিজেই করব। এক একদিন কি করি বলো তো, শুধু বড়ি পোস্ত করি। আমি তোমাদের সাথে শেয়ারও করেছি, শুধুমাত্র বড়ি, তাও বা মানে কি দোকানের নয়, কিন্তু বাড়িতে তৈরি যে হোমমেড বড়িগুলো পাওয়া যায় ওগুলো আমি কিনে নিয়ে আসি একজনের কাছ থেকে। তো সেগুলোই হালকা করে ভেজে একদম ঝোল ঝোল করে পোস্ত করি, পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা কুচি দিয়ে খাই, খেতে কিন্তু খুব টেস্ট লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আবার অনেকে কিন্তু বড়ি আলু একসাথে দেয়, আবার অনেকে ঝিঙে পোস্ত খায়। আমার আবার ঝিঙে পোস্ত খেতে একদমই ভালো লাগে না, তাই আমি ঝিঙে পোস্ত করিও না। এই দেখো এবার সব পমফ্রেট মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই কড়াইটার মধ্যে আমি মাছটাই ভাজি, কারণ জানো যে মাছ ভাজলে কড়াইয়ের অবস্থা যা হয়ে যায়, তাই এই কড়াইটা আমি এখন শুধুমাত্র মাছ ভাজার জন্যই রেখেছি আপাতত। আর নতুন যে কড়াইটা আছে ওর মধ্যে পোস্তটা করলাম। চলো এবার সমস্ত ঘরটার পরিষ্কার করে নিই, মাছটা ভাজা হোক। মাছটা ধরো এক পিঠ ভাজতে একটু টাইম লাগবে, আর ততক্ষণে ঘর দোরগুলো আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, কারণ আলু পেঁয়াজের খোসাতে না সে গোটা ঘর হয়ে থাকে। আবার সন্ধ্যেবেলা আজকে ম্যাম আসবে, তাই বারান্দাটা একটু পরিষ্কার করে রাখতেই হয়। একটাই ধরো রুম তো, আর এইটুকুনি ধরো জায়গা যদি অগোছালো করে বা নোংরা করে রাখি দেখতে কেমন লাগে না, তাই সমস্ত কাজ হয়ে গেলে বারান্দাটা একদম ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে নিই। রান্না মোটামুটি হয়ে গেছে, চলো গেটটা লাগিয়ে দিয়ে দিয়ে ওপরে গিয়ে খাওয়া দাওয়া সব সেরে নিই। আর আজকে সন্ধেবেলায় না একটুখানি বেরোবো, তাই দেখো রেডি হচ্ছি। ঘরের সমস্ত কাজ সেরেছি, খাওয়া দাওয়া করে বাসন টাসন ধোয়া, ঘর মোছা, স্নান করা সমস্ত করে দেখতে পাচ্ছ চুল এখনও ভিজে। একটু রেডি হচ্ছি কারণ আজকে একটু বেরোনোর আছে। ওর ম্যাম বললো যে আজকে নাকি পড়াতে আসবে না, পরের দিন পড়াবে। আমার ঠিক আছে চলো তাহলে একটুখানি বেরোনো যাক। আজকে একটুখানি বাইরে ভাবছি সন্ধেবেলায় খাওয়া দাওয়া করবো। আর একটা শাড়ির দোকানেও যাওয়া আছে। এখন জানি না যে শাড়ির দোকানে যেতে পারবো কিনা, কারণ শাড়ি দোকানে এত পরিমাণে ভিড়। আসলে ওই দোকানটা না হোলসেল, জিনিসপত্রগুলো ভালো, কিন্তু এত পরিমাণে ভিড় লেগে থাকে সে একটা দুটো শাড়ি কিনলে দেখানোর মানে খুবই প্রবলেম হয়। কিন্তু দেখা যাক এখন যেতে পারি কি না পারি। আর এই যে দেখো আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, মাম্মা তো শুয়েছিল, ওকে ডেকে তুললাম, দিয়ে ওকেও দেখো রেডি করে দিয়েছি। ও আসলে স্কুল যায় তো, দিয়ে কি বলতো ঘুমিয়ে গেলে একদমই উঠতে চায় না, তা ওকে কোনো রকমে ডেকে তুলে মুখ হাত পা ধুয়ে এই দেখো ড্রেস পরিয়ে সাজুগুজু করে দিয়েছি। ও তো বাবা সাজতে পেলে আর কি যায়, আর যেই শুনেছে ঘুরতে যাবে বাইরে, ব্যাস মা আমাকে সাজিয়ে দাও, রেডি করে দাও। তাই দেখো ওকেও রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়ে নিয়েছি। তবে চলো এবার যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের বললাম না যে আজকে একটুখানি বাইরে খাওয়া দাওয়া করবো, তাই একটা জায়গায় এসেছি, মানে এটা অনেকটাই দূর আমাদের কাটোয়া থেকে, তো একটা রেস্টুরেন্ট, তো এখানে এসেছি। এই রেস্টুরেন্টটা না একটু অন্যরকম, মানে রিসর্ট টাইপের বলতে পারো, জায়গাটা একটু ফাঁকা। আমি কিন্তু এই রেস্টুরেন্টে আগে কোনোদিন আসিনি, ফার্স্ট টাইমই এলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর লাইট দিয়ে সাজানো আছে। চলো সেই খেয়েছি দুপুরবেলা আলু পোস্ত ভাত, আর তারপর থেকে কিন্তু আর কিচ্ছু খাইনি। আর ঘরের কাজকর্ম সারলে না দেখবে খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। যাই হোক, তো সন্ধ্যা থেকে আর কিছু খাওয়া হয়নি। এখন প্রায় নটার কাছাকাছি বাজে, ঘুরতে ঘুরতে অনেকটা লেটই হয়ে গেল রেস্টুরেন্টে আসতে। চলো এবার খাওয়া দাওয়া সারি। আর কয়েকদিন পরই পুজো, মনে মনে কিন্তু প্রচণ্ড আনন্দ হচ্ছে, আবার একদিকে ভয়ও লাগছে যে যদি বৃষ্টি হয় পুজোতে তাহলে তো সমস্ত প্ল্যান গেল। আর পুজোতে কি করছি না করছি সমস্ত কিছু তোমরা আমার ব্লগে দেখতে পাবে। এই দেখো এখানে তোমাদের দাদা অর্ডার দিয়েছে মোগলাই, ও আবার একটু মোগলাই খেতে ভালোবাসে তো, তাই ওর জন্য মোগলাই অর্ডার দিয়েছে। আমিও নেব, দু পিস অনেকটা পরিমাণে দিয়েছে আর মাম্মাকে দিচ্ছে। মাম্মা অবশ্য মোগলাই খেতে একদমই ভালোবাসে না, ও শুধু একটাই ফেভারিট জিনিস, সেটা হচ্ছে মোমো। ও শুধু মোমো ছাড়া আর কিচ্ছু খাবে না। তাও একটুখানি খাক, এখনও মোমো যেহেতু আসেনি, চলো আমিও একটুখানি নিই, কারণ সত্যি বলতে পেটে না ছুঁচো দৌড়াচ্ছে, এত পরিমাণে খিদে পেয়েছে, তাই আমিও একটুখানি নিলাম। আমি আমার জন্য অর্ডার দিয়েছি একটা স্প্রিং রোল। আজকে আমি স্প্রিং রোলটাই খাবো। আসলে অনেক দিন না স্প্রিং রোল খাওয়া হয়নি, তাই খেতে প্রচণ্ড ইচ্ছে করছিলো, তাই আমার জন্য একটা স্প্রিং রোল অর্ডার দিয়েছি। তাও দু পিস দেখি মোগলাইটা খেয়ে কেমন করেছে, দেখছি না খুবই ভালো করেছে। তোমাদের পুজোতে কী কী প্ল্যান আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু একটা জায়গায় ঘুরতে যাওয়ার এবার প্ল্যান আছে পুজোতে, মানে একটা জায়গায় ঠাকুর দেখতে যাব। জানি না যদি বৃষ্টি না পড়ে তবেই যাওয়া হবে। বৃষ্টি শুনেই তো ভয় লাগছে, কারণ চারিদিকে যা অবস্থা। আমার জন্য দেখো চলে এসছে স্প্রিং রোল আর এই যে মাম্মার জন্য মোমো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ঘুরতে বেরিয়েই রেস্টুরেন্টে আসতেই হবে। আর দেখো মাম্মা মোমো খেলো, আর আমরা খেলাম মোগলাই আর স্প্রিং রোল, তার সাথে এই যে দেখো ফাঁকা থামস আপের বোতল। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটা শাড়ির দোকানে যাব, তারপরে বাড়ি। কালকে আবার মাম্মা স্কুল আছে।